আসসালামু আলাইকুম। কেউ যদি আপনার ওয়েবসাইটে যদি এরকম লগ ইন ফর্ম করতে চান, মানে হচ্ছে মোবাইল নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড, হ্যাঁ, তারপর লগ ইন করলে লগ ইন হয়ে যাবে। এরকম কেউ যদি মোবাইল নাম্বার দিয়ে শুধু লগ ইন ফর্ম করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই লগ ইন ফর্মটা করে দিব। তা প্রথমে এখানে নাম দিবেন, যদি রেজিস্ট্রেশন, হ্যাঁ, শুধু নাম, মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তা আমি এখন নাম দিচ্ছি, আমার নাম Safayet, S F A Y E T, Safayet. তারপর হচ্ছে mobile number zero one eight one four three double nine double six three six three দিলাম। এবার হচ্ছে পাসওয়ার্ড দিলাম, দে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দিলাম, হুম, পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পরে আমি যদি রেজিস্ট্রেশন করি, তখন দেখেন ইতিমধ্যে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখানে এই নাম্বারটা যদি আমি এখন চেঞ্জ করে দিই, জিরো ওয়ান নাইন ফাইভ আঠাশ সাতষট্টি জিরো একাশি, ওইটা দিলাম। হচ্ছে যে আপনারা বলতে পারেন যে যে কোনো একটা নাম্বার দিয়ে যদি বারবার রেজিস্ট্রেশন করে তখন কী হবে। দেখেন এক নাম্বার দিয়ে একবারে রেজিস্ট্রেশন হবে। এখন আমি নাম্বারটা চেঞ্জ করে এখন যদি আবার দিই, দেখেন আমার এখানে সাকসেসফুল, দেখেন এখানে আপনার রেজিস্ট্রেশন এই যে সফল হয়েছে। এবার আমি লগ ইন করব, শুধু মোবাইল নাম্বারটা লগ ইন করব। আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি জিরো ওয়ান নাইন ফাইভ আঠাইশ সাতষট্টি জিরো একাশি। এবার পাসওয়ার্ডটা দিব কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দিলাম। এবার লগ ইন করি, দেখেন লগ ইন সফল হয়েছে। দেখেন আমার ড্যাশবোর্ডে চলে যাব, দেখছেন আমি আমার ড্যাশবোর্ডে চলে আসছি। এখানে আমার হচ্ছে ড্যাশবোর্ড, অর্ডার, ডাউনলোড, অ্যাড্রেস, হ্যাঁ, অ্যাকাউন্ট ডিটেলস সব চলে আসছে। এভাবে আপনারা লগ ইন এবং রেজিস্ট্রেশন ফর্ম যদি তৈরি করতে চান, মানে অতি সহজে যে মোবাইল নাম্বার দিয়ে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি সুন্দর করে আপনাদের এই লগ ইন ফর্মটা তৈরি করে দেবো। এর সাথেও যদি আপনি আরও কিছু অ্যাড করতে চান, অ্যাড করতে পারবেন, সেটা আমার সাথে কথা বলে নিতে হবে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।